সো হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আমাদের জমির মাকাই ফসল নিয়ে চলে আসলাম। ছয় মাস অক্লান্ত পরিশ্রমের পর একটা ফসল কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়।
হ্যাঁ, আজকে প্রথম, ওদিন দেরি হয়ে গেছিল।
এখানে কিন্তু আরও অনেক ফসল ছিল যেগুলো কিন্তু অলরেডি ভাঙানো হয়ে গেছে, ভাঙানো শুকানোর পরে অলরেডি বিক্রি করা হয়ে গেছে। আর এগুলো কিন্তু ছয় দিন পরে কিন্তু এই ফসলটা আজকে ভাঙানো হবে।
বাবা অনেক তো হাঁটা শিখে গেছিস রে। হ্যাঁ, সেই হাঁটা শিখছিস তো।
পাশের বাড়ির দেওরের মেয়ে হাঁটা শিখেছে কেবল। দেখো ছোটো বাচ্চাদের আদো আদো হাঁটা কথা বলা খুব ভালো লাগে, তাই না?
সোজা হেঁটে হেঁটে সোজা আয় আয় আয়, ঘুরে যাচ্ছিস।
সবাইকে একটু চা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দেখো যেগুলো শুকনো একদম শুকানো হয়েছিল, বস্তা করা হয়ে গেছে, এগুলো কিন্তু সব এখন সেল হয়ে যাচ্ছে।
খালি চাটা খাইতে নামলো।
আর একটু পরে কিন্তু আবার ট্রাক্টর মেশিন চলে আসবে, যেগুলো আগে একটু কিছু আগে ভিডিওটা দেখলে যে সেগুলো কিন্তু একটু পরে আবার ভাঙানো হবে। আবার এই ছাদে কিন্তু সবগুলো উঠানো হবে রশি দিয়ে বস্তাতে করে। এটা হলো আমাদের বাড়ির সামনেটা। আর এদিকে আমি সেদিন রান্না করেছিলাম হচ্ছিল কাঁকরোল, কী বলে কয়থা, কয়থা ভাজি, কালো জিরা ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে। আর মাছের ঝোল করেছিলাম, ওলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর মাঝে মাঝে আমি গিয়ে কিন্তু একটু ভিডিও করছিলাম। আর এই দেখো এটা কিন্তু আমাদের বাইরের বাইরেটা যেখানে উনুনে রান্না করা হয়।
ও শেষ, বস্তা সব শেষ।
আমি রান্না করছি আর এসে এসে বাইরে কিন্তু ভিডিও ক্লিপ নিয়ে যাচ্ছি, অল্প ছোট ছোট করে ভিডিওগুলো নিয়ে যাচ্ছি, কারণ তোমাদের সাথে সব শেয়ার করতে হবে তো। বস্তাতে ভরে ভরে ওই মেশিনের মুখের উপরে দেওয়া হয়। আর দেখো দানাগুলো নিচ থেকে ঝরঝর করে পড়ছে, আর এই পাশে কিন্তু খোসাগুলো সব চলে যাচ্ছে, আর ওই পাশে কিন্তু পাতার এগুলো চলে যাচ্ছে, সাদা পাতার এগুলো কিন্তু ওই পাশে চলে যাচ্ছে। দেখো এখনও কতগুলো এখনও বস্তা এখনও পড়ে আছে, যেগুলো সব এখন বস্তা ভরে ভরে দিতে লাগবে। এখান থেকে সব এই দানাগুলো কিন্তু আবার বস্তায় ভরে ভরে ছাদে উঠে যাবে। দেখো ছাদে অলরেডি সব উঠানো হয়েছে, যে মা মা কিন্তু ওদের সাথে সাথে এই এগুলো কিন্তু সব ছড়িয়ে দিচ্ছে। আর দেখো এই যে এখান থেকে না সব বস্তা করে করে বস্তায় বেঁধে আর রশি দিয়ে টেনে টেনে উপরে উঠানো হচ্ছে।
তিরিশ, ওদিন একশো কুড়ি ছিল, আজকে নব্বই।
লোক দিয়ে আমরা যতই কাজ করাই, আমরা কিন্তু নিজেরাও বাড়ির লোকরা সবাই কিন্তু হাত লাগাই। এই দেখো বাবা না এই ছাদের মধ্যে সম্পূর্ণ এগুলো কিন্তু পুরো ছাদটা বাবা ছড়িয়ে দিয়েছে। এটাকে কিন্তু হরপা বলি আমরা এদিকে। আর তোমরা কে কোথায় কী বলো অবশ্যই কমেন্ট করো কিন্তু।